নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা করব যে পিঠের ব্যথা স্বপ্নে দেখলে, পিঠে ব্যথা এই স্বপ্নে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার পিঠে অত্যন্ত ব্যথা ব্যথা করছে এবং পিঠের ব্যথার কারণে আপনি নড়াচড়া করতে পারছেন না, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনার ভাই মারা যাবে। এই স্বপ্নের তাবির হবে হচ্ছে আপনার ভাই ইন্তেকাল করবে, অথবা ওই ব্যক্তি ইন্তেকাল করবে যার মাধ্যমে আপনি শক্তি সঞ্চয় করেছেন। দেখেন পিঠের সাথে ভাইদের সাথে শক্তির সাথে কি সম্পর্ক। দেখেন পিঠের মেরুদণ্ডের কারণে কিন্তু মানুষ তার পুরো দেহটাকে, অবয়বটাকে দাঁড় করিয়ে রাখে, এটার দ্বারা কিন্তু সে শক্তি সঞ্চয় করে। যে একটা প্রবাদ বাক্য আছে কিন্তু, যে ভাইয়ের মৃত্যু তার কোমর ভেঙে দিয়েছে, ভাইয়ের মৃত্যু তার কোমরের পাঁজর ভেঙে দিয়েছে। অর্থাৎ ভাই না থাকা বা বাবা না থাকা এর ব্যাখ্যা হয় হচ্ছে যে তার নিজের দুর্বলতা। তো আপনি যদি এই স্বপ্ন দেখেন যে আপনার কোমর ভেঙে দিয়েছে বা আপনার কোমরে ব্যথা, আপনি কোমর নিয়ে নড়াচড়া করতে পারছেন না, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে আপনার ভাই বা আপনার বাবা বা আপনার নিকটতম আত্মীয় যাদের মাধ্যমে আপনি শক্তি সঞ্চয় করেন সে ইন্তেকাল করবে। অথবা যদি কেউ দেখেন যে আপনার কোমরে ব্যথার কারণে আপনি একেবারে ঝুঁকে পড়েছেন, নুয়ে পড়েছেন, তখন এই স্বপ্নের দুইটা ব্যাখ্যা। এক, যে আপনি অত্যন্ত দারিদ্রতার মধ্যে পড়বেন, অত্যন্ত দারিদ্রতার মধ্যে পড়বেন। দেখবেন দারিদ্রতার মধ্যে পড়লে কিন্তু মানুষ ঝুঁকে যায়, তখন এর স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি দারিদ্রতার মধ্যে পড়বেন। অথবা দুই, আপনি অত্যাধিক বার্ধক্যে পৌঁছে যাবেন, বার্ধক্যে পৌঁছে যাওয়ার কারণে কিন্তু মানুষ কি করে, এভাবে ঝুঁকে যায়। তাহলে আপনি কোমর নিয়ে কি স্বপ্ন ব্যথা দেখেছেন, নাকি আপনি ঝুঁকে যেতে দেখেছেন, নাকি আপনি কি অবস্থায় দেখেছেন, নাকি শুধু কোমরে আপনার ব্যথা করছে এই স্বপ্ন দেখেছেন?
কোমরে প্রচণ্ড দেখেছেন।
তাহলে কি স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নটা যদি আপনি আমার এখানে বলে যান, ইনশাআল্লাহুল আজিজ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি একিন রেখে বলছি, আমি যেই স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাকে প্রদান করব সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো ইনশাআল্লাহ শতভাগ নিশ্চিত এবং শতভাগ বাস্তব প্রতিফলন ঘটার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ তাআলা। এবং আপনার স্বপ্নের মধ্যে যদি কোনো খারাপি থেকে থাকে, কিভাবে আপনি নিজেকে সেই খারাপি থেকে উদ্ধার করবেন, নিজেকে কিভাবে রক্ষা করবেন, সেই আমল, সেই পন্থা, সেই তরিকা আমি আপনাকে বাতলিয়ে দেব, যার মাধ্যমে, সেই আমল করার মাধ্যমে আপনি নিজেকে নিজেই হেফাজত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।